প্রায় 1500 দৌড়বিদের অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হল তৃতীয় কক্সবাজার ম্যারাথন 2025। শনিবার ভোর 4:30টায় কক্সবাজার রানার্স কমিউনিটির উদ্যোগে এবং কক্সবাজার জেলা প্রশাসকের সহযোগিতায় এই ম্যারাথনের উদ্বোধন হয়। এবারের আয়োজনের মূল প্রতিপাদ্য ছিল "Every step for wellness and the ocean." ইভেন্টে চারটি বিভাগ দৌড় প্রতিযোগিতা ছিল। এই প্রতিযোগিতাটি লাবণীর সৈকত পয়েন্ট থেকে শুরু হয়ে হলিডে মোড়, থানা রোড, খুরুশকুল, চৌফলন্ডি, ঈদগাঁও হয়ে ইসলামপুরের খান বিচ অতিক্রম করে পুনরায় লাবণী বিচে এসে শেষ হয়। পরে লাবণী উন্মুক্ত মঞ্চে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। তিনি বলেন, কক্সবাজার ম্যারাথন শুধু দৌড় নয়, এটি অধ্যবসায় ও উদ্যমের প্রতীক। এই আয়োজন তরুণ সমাজকে অনুপ্রাণিত করবে এবং কক্সবাজারকে আরও এগিয়ে নেবে। অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার শামসুদ্দোজার সভাপতিত্বে এতে সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।